Number one Shakib Khan.
নতুন ভার্সন নিয়ে আইলো শাকিব খান রে, নির্মাতা অনন্য মামুন আগুন দিয়া গেল রে। কি দিয়ে বুঝাবো আমি পানি দিলে বারে রে, আগুন জ্বলে আগুন জ্বলে রে, শাকিব খানের প্যান ইন্ডিয়া দরদ আইলো রে, আইলো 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 রে বাংলাদেশ রে, শাকিব খানের প্যান ইন্ডিয়া দরদ আইলো রে। নতুন ভার্সন নিয়ে আইলো শাকিব খান রে, নির্মাতা অনন্য মামুন আগুন দিয়া গেল রে। সারা বাংলায় এখন থেকে শাকিব খান রে, শাকিব খানের নাম শুনিলে সবাই কাঁপে রে। বাংলার ইন্ডাস্ট্রিতে একজন সুপারস্টার আছে, শাকিব খানের উপর যাতে আর কেহ নাই রে। আইলো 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 রে বাংলাদেশ রে, শাকিব খানের প্যান ইন্ডিয়া আইলো বাংলায় রে। নতুন ধামাকা নিয়া আইলো শাকিব খান, বলিউডের যাত্রা এখন শুরু করলো ভাই। শাকিব খান বাংলাদেশের এক নাম্বার হিরো, শাকিব খানকে টপকে যাওয়ার মতো নাই রে কেহ। শাকিব খান যদি আল্লাহ বাঁচাইয়া রাখে, সারা বিশ্বে জয় করবে তার অভিনয় দিয়ে। সারা বাংলা এখন থেকে এক নামেতে চিনে, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার রে। শাকিব খানকে নিয়ে যাদের চুলকানি আছে, তোমরা কি পালাইছো ভাই, তোমরা কে জানো না রে। শাকিব খানের প্যান ইন্ডিয়ার চমক দিল ভাই রে, অনন্য মামুন ভাইয়ের দামা তো ধামাকা দিয়ে গেল নির্মাতা। শাকিব খানের প্যান ইন্ডিয়া দেখে সবে চাইয়া, নতুন লুকে নতুন চমক দিয়ে গেল আজকে।
Number one Shakib Khan.